সকলকে আগামী দিনে বাংলার মাটি থেকে মা বোনদের অনুরোধ করবো ছাতা দিয়ে তাদেরকে বিদায় করে দিতে হবে সেই মানসিকতা নিয়ে আমাদের করতে হবে মঙ্গলবার ক্যানিং বাস স্ট্যান্ডে একটি পথ সভা অনুষ্ঠিত হয় সেখানে প্রকাশ্য মঞ্চ থেকে বিরোধীদেরকে হুঁশিয়ারি দেন ক্যানিং পূর্বের বিধায়ক শকাত মোল্লা তিনি বিরোধীদেরকে ঝাঁটা মেরে বিদায় করার নিদান দেন শাসক দলের এমন মন্তব্যে কটাক্ষ করেছেন বিজেপির নেতৃত্ব বিজেপি নেতা সঞ্জয় নায়ক বলেছেন পিবিলিকার ডানাগোচায় মুড়িbartre শাসক দলের বর্তমানে সেই অবস্থা 2026 বিধানসভা নির্বাচনে বাংলার মানুষ আমরা আপনাদের বলবো আজ গোটা বাংলাদেশে যখন হিন্দু মুসলমান আমরা এক সঙ্গে চলার চেষ্টা করছি এই সাম্প্রদায়িক দাঙ্গবাজ বিজেপি আপনারাদের দোষের আইএসএফ থেকে শুরু করে সিপিএম এই মুহূর্তে সারা বাংলা যাদের কোন অস্তিত্ব নেই গোটা বাংলা হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাতে চাইছে তাদের লক্ষ্য হলো মায়ের মাথার সিঁদুর মুছে দেওয়া তাদের লক্ষ্য হলো মায়ের হাতের চুরি ভেঙে দেওয়া তাদের লক্ষ্য হলো সাম্প্রদায়িকতার মধ্য দিয়ে কাউকে পিতৃহারা কাউকে মাতৃহারা কাউকে সন্তান হারা করা এই ধরনের একটা নোংরা খেলা আজ এই বাংলার বাড়িতে বিজেপি সহজে বিরোধী দলগুলি আছে তারা করতে চাইছে আমি মনে করি বাংলার মাটিতে মায়েদের যে উচ্ছ্বাস যে উন্মাদনা মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে আগামী দিনে দুশো পঞ্চাশটা সিটে তৃণমূল কংগ্রেস জিতবে আটকাবার ক্ষমতা কারণ নেই আমার বাবুরাদের একটা কথা বলি মমতা বন্দ্যোপাধ্যায় যে বাজেট পেশ করেছেন একটা বাড়িতে যদি চারজন থাকে আমি বেশিজন জন ধরছি না আমার একটা বোন যদি থাকে সে লক্ষ্মীর ভান্ডারে পাবে দেড় হাজার একজন যুবক যদি থাকে যার বয়স একুশ থেকে চল্লিশ সে পাবে মাসে দেড় হাজার একজন বৃদ্ধ বাবা সে যদি থাকে সে পাবে হাজার একজন বৃদ্ধ মা সে যদি থাকে সে পাবে হাজার কোন কৃষকের যদি জমি না থাকে সে পাবে হাজার বিনা পয়সায় রেশন পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য সাথী ছেলে মেয়েদের বিনা পয়সায় পড়াশোনা আজকে নজির সৃষ্টি করলেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তাই তাদের জন্য আরেকটা একটা গরদলি দেওয়ার জন্য অনুরোধ করব আঠারো বছর বয়স হলে একটা মেয়ে কন্যাশ্রীতে পঁচিশ হাজার উপস্থিতে পঁচিশ হাজার কোন মেয়ে যদি নাইন টেন ইলেভেন টুয়েলভে পড়াশোনা করে তার জন্য দশ হাজার টাকা মোবাইল খেলার জন্য দশ হাজার টাকা সবুজ সাথী সাইকেল স্টুডেন্ট ক্রেডিট কার্ড উচ্চ শিক্ষার জন্য যেটা গোটা ভারতবর্ষের মাটিতে কোন রাজ্য আজ মানুষের জন্য যে কাজ করতে পারিনি আজ আমাদের প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আজ আপনাদের জন্য বাংলার মানুষের জন্য সেই কাজটা করেছে আমরা গর্ববোধ করি মাথার উপরে ছাদ বাংলার বাড়ি মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় কুড়ি লক্ষ মানুষের বাড়ি আর আগে থেকে বারো লক্ষ বারো বারো লক্ষ বাড়ি পত্রিশ লক্ষ মানুষের এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিয়েছে তার নাম হচ্ছে ববতা বন্দ্যোপাধ্যায় আমি আজকাল তো শুনছিলাম বিজেপির একটা পান্ডা আছে দিলীপ ঘোষ একটা বড় গুন্ডা বলে আমি মনে করি তার ভাষা সেই দিলীপ গোটা নাকি ঘোষণায় গিয়েছিল তার নাকি স্টেজটা হয়েছে সাংবাদিক আমাকে বলছিল। আমি বলছি সব তো শুরু সবাই স্টেজ ভাঙছে আগামী দিনে বাংলার মানুষ গণতান্ত্রিক ভাবে ওদের মেরুদণ্ডটা ভেঙে দেবে গোটা বাংলার মাটিতে আগামী দিনে আমাদের মা বোনেরা আমার লক্ষ্মী দিদিরা আগামী দিনে ওদের মাজাটা গণতান্ত্রিক ভাবে ভেঙে দেবে কেউ ওদের আটকাতে পারবে না সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি আজ যেভাবে টাকার দিয়ে গরু ছাগলের মতো মানুষকে কিনতে চাইছে টাকা দিয়ে কিন্তু মুসলমান নেতা আছে যারা কাজ গুলো আজকে ওই ওদের কাছে গরু ছাগলের মতো বিক্রি হয়ে যাচ্ছে তার মধ্যে একজন এই আপনাদের এখানে মাঝে মাঝে আছে ধাওনের একজন বিধায়ক এই গরু ছাগলের মতো বিক্রি হওয়া পার্টিগুলোকে আগামী দিনে বাংলার মাটি থেকে মা বোনদের অনুরোধ করব ছাতা দিয়ে তাদেরকে বিদায় করে দিতে হবে সেই মানুষ আমাদের হতে হবে আগামী গর্ববোধ করি আমার ছোট ভাই পরের জন্য আজকের বাড়িতে কোথাও ব্রিজ তৈরি হচ্ছে কোথাও কালবাট তৈরি হচ্ছে আজ কোথায় ক্যালিং পশ্চিমে মায়েদের লক্ষ্মীর ভান্ডার কৃষকদের জন্য কৃষক বন্দুক বাচ্চাদের জন্য স্বাস্থ্য মায়েদের জন্য স্বাস্থ্য সরকারি পরিষেবা আজ পরের সামনে আছে নেতৃত্বে পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের প্রধান সভাপতি উপপ্রধান পঞ্চায়েতের মেম্বার আমাদের বুথের সভাপতিরা সরকারি গুলো আজকে বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছে ইতিহাস তৈরি হচ্ছে ক্যানিং পশ্চিমে আমি আর গর্ববোধ করি যখন আমার ছোট ভাই পরেন না পরেশ রাম দাস বিধানসভাতে গিয়ে চিৎকার করেন ক্যানিং পশ্চিমের মানুষের জন্য বলে

এখানে যারা বিজেপি যারা সিপিএম যারা কংগ্রেস যারা আইএসএফ সেই সমস্ত কিছু নেতা আছে তাদের প্রতিদিনের একটা কাজ হলো অনুপ্রবেশকারী প্রতিদিনের একটা কাজ হলো রোহিঙ্গা এই সমস্ত কথা বলে আজকের মানুষকে বিভ্রান্ত করতে চায় আমি আমার মা বোনদের কাছে সেই যে কথা বলবো এসআইআর চলছে বাংলার বিজেপি পরিকল্পনা করে ইলেকশন কমিশনকে দিয়ে এক কোটি ছত্রিশ লক্ষ মানুষের বাড়িতে আজকে হেয়ারিং এর নোটিশ পাঠিয়ে দিয়েছে এই চ্যালেঞ্জ পশ্চিমে প্রায় নব্বই হাজার লোকের বাড়িতে নোটিশ পাঠিয়েছে আজ গোটা রাজ্যে একশো ছত্রিশ জন মানুষ আজকে তারা সুসাইড করেছে আত্মহত্যা করেছে গোটা রাজ্যে কুড়ি জনের বেশি বিএলও তারা আজকে আত্মহত্যা করেছে আজ গোটা রাজ্যে কোটি কোটি মানুষ আজকে হয়রানি হচ্ছে বিজেপি পরিকল্পনা করে ইলেকশন কমিশনকে দিয়ে মানুষকে রাস্তায় দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিচ্ছে আমি গত কদিন আগে ভ্রমণের ডিডি অফিসে গিয়েছিলাম দেখলাম লম্বা লাইন একজন ন মাসের গর্ভবতী মা দাঁড়িয়ে আছে আমাকে দেখে বলল বাবা আমি সকাল নটা থেকে এখন বেলা একটা আমি দাঁড়িয়ে আছি লাইন সরছে না আমার পেটে সন্তান আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না আমার চোখে জল এসে গিয়েছিল এই কাপুরুষ গ্যানেশ কুমার এর মা বাপ কেউ নাই বাড়িতে এর মায়ের যন্ত্রণা আমার কি যন্ত্রণা মানুষের কি যন্ত্রণা এই কাপুরুষ জানে না তাই আমার অনুরোধ করব দিদি আছে মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন সারা ভারতবর্ষে কোন মুখ্যমন্ত্রী যে কাজ করতে পারেনি আজ আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন যখন কালো কোট কাঁধে গাউন পরে সেদিন যখন ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে গিয়ে বাংলার মানুষের জন্য লড়াই করছিল আমি তখন একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে একজন বাঙালি হিসেবে গর্বে মুখ ভরে যাচ্ছিল এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেটা পারে সেটা ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী কোন বিরোধী দলের নেতা পারে না আর ওদিকে আরেকটা গাদ্দার আছে কুলাঙ্গার আছে এই বাংলাতে শুভেন্দু অধিকারী বলছে আমরা জিতলে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেব ভারতবর্ষে একত্রিশ একুশটা রাজ্যে ক্ষমতায় আছে বিজেপি আমি আজকে ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি এই সুরন্ত অধিকারের মতো যে প্রতিদিন প্রতিনিয়ত একটা কমিউনিটির উপর আঘাত করে সংখ্যালঘুদের উপর আঘাত করে আমি তাকে বলি ভারতবর্ষের একটা রাজ্যে যদি তুমি

রক্তপাত বিরোধীকে যত বিরোধী দল আছে তাদের তারা যাতে ভোট না দিতে পারে তার সব রকম ব্যবস্থা উন্নয়ন তো করেনি আর জানে মানুষ যদি ভোট দিতে পারে তাহলে আজকের এই মোল্লা যে বিরোধীদের ঝাঁটা মানার কথা বলছে এগুলো ঘুরে হয়তো তাদের দিকেই যাবে তাই এই সমস্ত উল্টোপাল্টা বলছে কিন্তু নির্বাচন কমিশন যেভাবে এসআইআর করছে আর এসআইআর আতঙ্কে সম্ভবত শৌকাত মোল্লা এই সমস্ত ভুলভাল ভুগছে তবে আমাদের বক্তব্য দু হাজার ছাব্বিশে এদের বিসর্জন নিশ্চিত হয়ে যাবে বুঝেই এসব বলছে আর সবাই জানে যে পিপিলিকার ডানা ওঠে মরিবার তরে এদেরই হয়তো দু হাজার ছাব্বিশের পরে সেটাই হবে সঞ্জয় কুমার নায়ক রাজ্য এসি মোর্চা 或者你。